নিজের মেয়ের খুনিকে খুঁজে বের করতে ছদ্মবেশ নিয়ে প্রকাশ্যে এলো জগদ্ধাত্রী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। কৌশিকী মুখার্জি হাসপাতালে থাকা ডাক্তার মহিলা লোকটি ব্যতীত সবাই জানে জগদ্ধাত্রী মারা গেছে। আসলে যে জগদ্ধাত্রীকে কৌশিকী মুখার্জি বাঁচিয়ে রেখেছে এ বিষয়টা তো জানে না কেউই। দেখা যায় একের পর এক জগদ্ধাত্রীর সন্তানকে মেরে ফেলার জন্য হাসপাতালে জগদ্ধাত্রীর মেয়ের উপরে হামলা হচ্ছে, কিন্তু প্রতিবারই জগদ্ধাত্রী সমস্ত হামলাকারী গুন্ডাদের হাত থেকে নিজের মেয়েকে বাঁচিয়ে নেয়। এক পর্যায়ে জগদ্ধাত্রী তার মেয়ে নিজেকে আর বাঁচিয়ে রাখতে পারে না, গুন্ডাদের হাতেই মারা যায় জগদ্ধাত্রীর কন্যা সন্তান। এর জন্যই দেখা যায় জগদ্ধাত্রী নিজের মেয়ের খুনিকে খুঁজে বের করে উচিত শাস্তি দেওয়ার জন্য ছদ্মবেশ নিয়ে প্রকাশ্যে আসে, যেখানে দেখা যায় জগদ্ধাত্রী হুডি পরা অবস্থায় রয়েছে, মুখে মাস্ক পরে গুন্ডাদের ধরতে প্রকাশ্যে হাজির হয়। আর সেখানেই দেখা যায় একটি গুন্ডার মুখোমুখি হয় জগদ্ধাত্রী।